আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখেন ছোৱাগুৰি জামে মসজিদ,
কত সুন্দর একটি মসজিদ। আজকে আমি মসজিদটাকে সাফা করে দিব, পরিষ্কার করে দিব। দেখবেন কি সুন্দর করে উপরে নিচে সবগুলো আমি কি পবিত্র করে দিব। দেখেন।
সালাতু সালাম গো নবী, দুরুদ সালাম গো নবী, কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে গায়ে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা শরীফের মাঝে বেহেশতেরি বাগান আছে গো, সেই বাগানে শুয়ে আছে, সেই বাগানে শুয়ে আছে আমার প্রিয় নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
ইসলামের মসজিদের নতুন নতুন ভিডিও পেজটি ফলো দিয়ে ভিডিও।